আজ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন দেখা যাবে। এটি বছরের অন্যতম বিশেষ আকাশীয় ঘটনা, যা রাতের আকাশে চাঁদকে লাল রঙে আলোকিত করবে, যেই চাঁদকে আমরা ব্লাড মুন বলি। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকে দেখা যাবে। বিশ্বের প্রায় পঁচাশি ভাগ জনসংখ্যা এই গ্রহণ দেখতে সক্ষম হবে। ব্লাড মুন কেন দেখা যায়? চন্দ্রগ্রহণের সময় পৃথিবী সূর্যের আলো চাঁদের ওপর পড়তে দেয় না, তবে পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ছড়িয়ে দেয়, যার ফলে চাঁদ লাল রং ধারণ করে। এই প্রক্রিয়াকে র্যালি স্ক্যাটারিং বলা হয়। কোথায় ও কিভাবে দেখবেন? উচ্চ স্থান: যতটা সম্ভব উঁচু জায়গায় উঠুন। আকাশ পরিষ্কার, মেঘমুক্ত আকাশে গ্রহণ সবচেয়ে ভালো দেখা যায়। দক্ষিণ-পূর্ব দিক: চাঁদ সাধারণত এই দিক থেকে ওঠে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচী বাংলাদেশ সময়: গ্রহণের শুরু রাত নটা আটাশ মিনিট, পূর্ণগ্রাসের শুরু রাত এগারোটা তিরিশ মিনিট, পূর্ণগ্রাসের শেষ রাত বারোটা তিপ্পান্ন মিনিট, গ্রহণের শেষ রাত দুইটা পঞ্চান্ন মিনিট। এই সময়সূচি অনুযায়ী বাংলাদেশে পুরো চন্দ্রগ্রহণ দেখা যাবে, যদি আকাশ পরিষ্কার থাকে। গ্রহণের সময় চাঁদ নিরাপদে খালি চোখে দেখা যায়, কোনো বিশেষ চশমার প্রয়োজন নেই। আজকের এই বিশেষ আকাশীয় ঘটনা উপভোগ করার পর পরবর্তী পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে তিন মার্চ দুই হাজার ছাব্বিশ সালে। তাই আজ রাতের ব্লাড মুনটি মিস না করতে ভুলবেন। আজ রাতের এই অসাধারণ দৃশ্য উপভোগ করুন এবং আকাশে লাল চাঁদ দেখার মুহূর্তটি ক্যামেরায় ধরুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরও আকর্ষণীয় তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন।